এবার আমি চিংড়ি মাছ নিয়েছি। নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি চিংড়ি মাছ নিয়েছি। আর চিংড়ি মাছকে বেটে আজকে একটা রেসিপি বানিয়ে দেখাবো। আর এই রেসিপিটা ভীষণ ভালো লাগে। আর আপনারা দেখুন আমি কিভাবে বানাই। বন্ধুরা, এই রেসিপির জন্য আমি কিছু মশলা নিয়েছি, এগুলো এখন বেটে নেব। এখানে আমি কালো সরষে নিয়েছি আর পোস্ত দিয়ে দিচ্ছি। পোস্ত আর কালো সরষে একসঙ্গে বেটে নিচ্ছি। এখন মশলাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এখানে নিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা, আর নিয়েছি পেঁয়াজ কুচি। এই মশলাগুলোকে খুব সুন্দরভাবে বেটে নেব। এখন মশলাগুলো বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছগুলোকে বেটে নেব। চিংড়ি মাছগুলো একটু ছোট ছোট, তাই মাথাটা বাদ দিয়ে খোলাটা রেখে দিয়েছি। খোলাটা থাকলে বাটতে সুবিধে হবে। এখন চিংড়ি মাছটা বেটে নিয়েছি বা তুলে নিচ্ছি। বন্ধুরা, এখন আমি কলা পাতা নিয়েছি, এই কলা পাতাগুলোকে একটু সেঁকে নিচ্ছি। কলা পাতাটাকে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, সাইজ করে একটু সেঁকে নিচ্ছি। এই পাতাটা সেঁকা হয়ে গেছে, আবার একটা পাতা নিয়ে সেঁকে নিচ্ছি। এখন পাতাগুলো সব সেঁকা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছ বাটার মধ্যে এই বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, অল্প করে হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সরষের তেল। এবার একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব।
এবার আমি একটা সেঁকা কলা পাতা নিয়েছি। এবার এই মিশ্রণটা অল্প করে দিয়ে দিচ্ছি। এইরকমভাবে চিংড়ি মাছের রেসিপি যদি বানিয়ে খান খুব সুন্দর লাগবে। এবার আমি কলা পাতাটা আস্তে আস্তে করে মুড়ে নিচ্ছি। কলা পাতাটা সেঁকে নিলে মুড়তে কিন্তু সুবিধে হয়। এইভাবে করে মুড়ে নিয়েছি। এবার বেঁধে নেব। এটা বাঁধার জন্য এখানে আমি সুতো নিয়েছি, এই সুতো দিয়ে এখন বেঁধে নিচ্ছি। এইভাবে করে আমি এখন বেঁধে নিয়েছি। সবগুলো এইভাবে করে বেঁধে নেব। আবার একটা সেঁকা কলা পাতা নিয়েছি, এর মধ্যে আমি চিংড়ি মাছের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এইভাবে করে আবার একটা মুড়ে নিচ্ছি, তারপর এটাকে বেঁধে নেব। আবার একটা বেঁধে দিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। গরম কড়াই সরষের তেল দিয়ে দিচ্ছি অল্প করে। এবার এগুলোকে একটা একটা করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। এগুলোকে হালকা আঁচে ধীরে ধীরে ভাজতে হবে, তাহলে চিংড়ি মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে।
ঢাকা খুলে মাঝে।
এখন উল্টে পাল্টে এগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন, এমনভাবে ভাজতে হবে কলা পাতাগুলো একটু পুড়ে পুড়ে যাবে, তখন ভেতরের যে চিংড়ি মাছটা তখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এখন দেখুন কলা পাতাগুলো অনেকটা লাল লাল হয়ে গেছে। এখন ভেতরে চিংড়ি মাছটা পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। ভেতরটা কেমন হয়েছে এটা আমি খুলে দেখাই। কি সুন্দর গন্ধ উঠছে, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন খুব সুন্দর গন্ধ উঠছে। আর চিংড়ি মাছগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। বাড়িতে যদি আত্মীয় স্বজন আসে, চিংড়ি মাছের রেসিপি এইভাবে করে বানিয়ে খাওয়াবেন, তারা খুব খুশি হবে।